Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য, যারা DSE-1A-তে হিস্ট্রি রেখেছ এবং আধুনিক ইউরোপের সমাজ ও অর্থনীতি নিয়ে পড়ছো, তাদের অনেক আগেই আমি তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান দিয়ে দিয়েছিলাম এবং এই সাজেশানটাই ছিল ফাইনাল সাজেশান, আমি এর আগেই বলে দিয়েছি তোমাদের, এবং সেটা ধরে ধরে আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলোও দিয়ে দিচ্ছিলাম। তো দেখো, যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমার দেওয়া হয়ে গেছে সেগুলো লাল কালিতে দাগ দেওয়া হয়ে গেছে, এগুলো আমার চ্যানেলে আছে। এছাড়া আমি তোমাদের জন্য একটি ফিফথ সেমিস্টারের যে প্লে লিস্ট বানিয়ে রেখেছি, সেখানে আমি যে যে সাবজেক্টের সাজেশান দিয়েছি এবং সেই সাবজেক্টের যে অ্যান্সারগুলো আছে সেগুলো তোমরা ওখান থেকে থাম্বনেল দেখে কালেক্ট করে নাও। আজকে আমি তোমাদের যে প্রশ্নের উত্তরটা দিয়ে দেবো সেটা হচ্ছে, দেখো এখানে ইউরোপের ওপর কৃষি বিপ্লবের প্রভাব। এটা দিয়ে দেওয়ার পর আর খুব একটা বেশি বাকি থাকবে না, দু তিনটে হয়তো বাকি থাকবে, সেগুলোও আমি তোমাদের পরীক্ষার আগেই ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। চলো দেখে নেওয়া যাক অ্যান্সার। তাহলে এইভাবে বলবে, দেখো ষোড়শ শতকে ইউরোপে কৃষি ব্যবস্থা যে বিপ্লব আসে তাকে কি কৃষি বিপ্লব বলা যায় কিনা, বা এটাই কৃষি বিপ্লবের প্রভাব। তো এইভাবে বলবে, ষোড়শ শতকে সবথেকে বেশি প্রভাব পড়ে ইউরোপের কৃষি ব্যবস্থার উপর। তারপর এখানে চলে আসবে জনসংখ্যার ক্রমবিকাশ ও ক্রমবর্ধমান রূপ এই শতকের ইতিহাসের উল্লেখ্য দিক। ক্রমাগত যুদ্ধ ও মহার্ঘ এর অন্যতম কারণ। এর পাশাপাশি ছিল জমি অধিগ্রহণজনিত সমস্যা। জঙ্গল পরিষ্কার করে বা জলাভূমির আমূল সংস্কার সাধন করে প্রচুর পতিত জমিকে কৃষিকার্যের আওতায় ভুক্ত করা হয়। কৃষির উন্নতি ও বৃদ্ধির সাথে নিবিড় প্রথার চাষের একটা উল্লেখ্য ভূমিকা ছিল, যা ক্রমবর্ধমান জনসংখ্যা মেটায়। এক্ষেত্রে কিছু কৌশলগত প্রয়োগ যথা বছরের বিভিন্ন সময় শস্যাবর্তন প্রক্রিয়া, নিবিড় কৃষিজাত পদ্ধতি প্রভৃতি উৎপাদনকে বাড়ায়। অন্যদিকে ফ্রান্স, জার্মানি ও ফ্রান্সে স্টক ফার্মিং এর বহুল প্রয়োজন ঘটলে উলের উৎপাদন হ্রাস পেতে থাকে। এরপর প্যারা চেঞ্জ করে বলবে, এনক্লোজার প্রথা কৃষি অর্থনীতির মুক্ত বাণিজ্যের ধারাকে রোধ করেছিল বলে মনে করা হয়। এক্ষেত্রে সামন্ত প্রভুরা ও জমির মালিকেরা কৃষক প্রজাদের উপর চাপ দিয়ে রাজস্ব বৃদ্ধি ও আদায়ের পথ বেছে নিলেও তা ব্যর্থ হয়। জমির মালিকেরা সর্বোচ্চ দামে জমি লিজ বা ভাড়া দিতে শুরু করে, যার দরুন গ্রামীণ অর্থনীতিতে সুদখোর ব্যবসায়িক শ্রেণীর আবির্ভাব ঘটে। একই সাথে জন্ম হয় জেন্ট্রি শ্রেণীর।
মার্ক ব্লক কৃষির এই পরিবর্তনকে ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের উত্থান ও জয় বলে বর্ণনা করেছেন। এরপর চলে আসবে এখানে, ফ্রান্সকে বাদ দিলে এই সময় ইউরোপের প্রায় সর্বত্র আর্থসামাজিক ও রাজনৈতিক জীবনে সামন্ত প্রভুর প্রভাব হ্রাস পেতে থাকে। ধনতান্ত্রিক অর্থনীতি বাজারের শক্তিগুলোকে সুদৃঢ় করে তোলে। জমিকে সম্পত্তিতে পরিণত করার গির্জা ও মণ্ডপগুলো <clears throat> মঠগুলো উল্লেখ্য ভূমিকা পালন করে। 1540 থেকে 1640 এই 100 বছরের মধ্যে জনসংখ্যা বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে উচ্চবিত্ত শ্রেণী তাদের তাদের জমিকেও দ্বিগুণ হারে বর্ষিত করেছিল। প্যারা চেঞ্জ করে লিখবে, এর প্রভাবটা কি হয়েছিল? ধনতান্ত্রিক কৃষি তথা অর্থব্যবস্থায় কৃষক শহুরে ফাটকাবাজ ইজারাদার হিসাবে স্বীকৃতি পায়। এইভাবে সামন্ততান্ত্রিক বন্ধনের বাইরে একদল বেকার ভবঘুরে দরিদ্র জন্ম হয়, যারা পরবর্তীকালে শিল্প বিপ্লবের সময় শ্রমিক শ্রেণীরূপে গণ্য হয়। এদের ক্ষেত্রে চাষিদের এই বন্ধন মুক্তি পরোক্ষ বেকার সমস্যার সৃষ্টি করে। শিল্পের প্রয়োজনে প্রাচুর্য ও শ্রমিক শ্রেণীর বঞ্চনার কাহিনীকে ঘিরেই সৃষ্টি হয় ভিক্টোরিয়ান যুগের। তাহলে এই গেল তোমাদের যেটা কৃষি বিপ্লব, এটা আমি দিয়ে দিলাম অ্যান্সারটা। তাহলে আগে যেভাবে আমি দাগ দিয়ে দিয়েছি সেইভাবে তোমরা খাতায় তুলতে পারো বা এখান থেকেই পড়ে নিতে পারো, এখন আর সেরকম সময় একটা নেই। যাই হোক, আমি যা বলেছিলাম তোমাদের পরীক্ষার আগে শেষ করে দেবো, সেটাই আমি চেষ্টা করছি। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে subscribe করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।